আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আলিম প্রথম বর্ষে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সকলকে দুরুসুল বালাগাত পর্ব নয় স্বাগত জানাচ্ছি। আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম একটা বাক্য বা কালাম ফসিহ হওয়ার জন্য ওই বাক্যটি তিনটি জিনিস থেকে মুক্ত থাকতে হবে: তানাফুরুল কালিমাত, দোফত তালিব, তাকিদ। তো আমরা তাকিদে লফজি সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব তাকিদে মানবী। অর্থাৎ তাকিদ বলা হয় বাক্যটি তার মানায় মোরাদের উপর অস্পষ্টভাবে দলালত করা। এই অস্পষ্টভাবে দলালত করাটা অর্থগত কারণও হতে পারে, লফজগত কারণও হতে পারে, শব্দগত কারণও হতে পারে, অর্থগত হতে পারে। তো আজকে আমরা আলোচনা করব অর্থগত কারণে বাক্যটি তার মানায় মোরাদের উপর অস্পষ্টভাবে দলালত করা, যেটাকে বলা হয় তাকিদে মানবী। তো আমরা দেখব দুরুসুল বালাগাতের মধ্যে কি বলা হয়েছে। যে ও ইম্মা মিন জিহাতিল মানা, ও ইম্মা যে খাফাটা দুই অবস্থা থেকে খালি নয়, হয়তো অর্থের দিক দিয়ে হবে অথবা শব্দের দিক দিয়ে হবে। তাহলে আজকে আমরা বলছি ওয়া ইম্মা মিন জিহাতিল মানা, বাক্যটি মানায় মোরাদের উপর অস্পষ্টভাবে দলালত করা, এই অস্পষ্টতা অর্থের দিক দিয়ে হতে পারে। অর্থের দিক দিয়ে কেমন হয়? বিসাবাবি ইস্তিমালি মাজাজাতিন, মাজাজাত অর্থ নেওয়ার কারণে, ও কেনায়াতিন এবং কেনায়া অর্থ নেওয়ার কারণে। লা ইউফহামুল মুরাদু বিহা, বলছে বিসাবাবে ইস্তেমালে মাজাজাতিন, মাজাজাত ব্যবহার করার কারণে, ওয়া কেনায়াতিন এবং কেনায়া ব্যবহার করার কারণে, লা ইউফহামুল মুরাদু বিহা, বাক্যটির মানায় মোরাদটি বোঝা যায় না। ওয়াইসাম্মা, এটাকে নাম রাখা হয় তাকিদান মানবিয়ান, তাকিদে মানবী করে। অর্থাৎ যেখানে হাকিকি শব্দ ব্যবহার করা দরকার সেখানে মাজাজ ব্যবহার করার কারণে, যেখানে সরি শব্দ ব্যবহার করা দরকার সেখানে কেনায়া ব্যবহার করার কারণে বাক্যটি তার মানায় মোরাদের উপর যদি অস্পষ্টভাবে দলালত করে সেটাকে বলা হয় তাকিদে মানবী। যেমন নাহবু কৌলিখা, যেমন আপনার উক্তি নাসারাল মালিকু আলসিনাতাহু ফিল মদিনাতি, নাসারা ছড়িয়ে দিয়েছেন আল মালিকু বাদশাহ আলসিনাতাহু তার জিহ্বাসমূহ ফিল মদিনাতি শহরে। এখানে আলসিনা থেকে মোরাদ নেওয়া আছে মুরিদান জাওয়াসিসাহু, এখানে আলসানা থেকে মোরাদ নেওয়া হয়েছে তার জিহ্বাসমূহ মানে তার গোয়েন্দাসমূহ। এখানে আলসানা বলে গোয়েন্দা বোঝানো হয়েছে। বলছে এখানে ওয়াসসাওয়াবু, সঠিক পদ্ধতিটা হতো যদি বলা হতো নাসারা অয়ুনাহু, মানে নাসারাল মালিকু অয়ুনাহু ফিল মদিনাতে, আলসানাতের পরিবর্তে যদি অয়ুন শব্দ বলা হতো তাহলে সেটা হলো সঠিক। কেন? আলসানা শব্দটি গোয়েন্দার অর্থে ব্যবহার হয় না, বরং গোয়েন্দার অর্থে ব্যবহার হয় অয়ুন শব্দটি। ওয়াকাউলুহু, এবং কবির উক্তি সাআতলুবু বু'দাদ্দারি আনকুম লিতাকরুবু ওয়াতাসকুবু আইনায়া দুমুয়া লিতাজমুদা। সাআতলুবু, অচিরেই আমি কামনা করব, বু'দাদ্দারে বাসস্থান দূর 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 হয়ে যাওয়াটা, আনকুম তোমাদের থেকে, লিতাকরু লিতাকরুবু তোমরা যেন আন্তরিকভাবে আমার কাছে চলে আসো, আমি চাইব আমার ঘরটা আমার বাসস্থানটা তোমাদের থেকে দূর হয়ে যাক। ওয়াতাসকুবু, এবং বর্ষণ করবে আইনায়া আমার দু চোখ আর দুমুয়া অশ্রু, লিতাজমুদা যাতে আমার দুই চোখ সান্ত্বনা লাভ করতে পারে, আনন্দ প্রকাশ করতে পারে। বলছে এখানে হাইসু কান্না বিল জুমুদি আনিস সুরুর, হাইসু এখানে কান্না, কবি কেনায়া ব্যবহার করেছেন, কেনায়া এনেছেন, দিয়েছে, ইশারা করেছেন বিল জুমুদ, জুমুদ লিতাজমুদার মধ্যে যে জুমুদ, জুমুদ থেকে কবি ইঙ্গিত করেছেন আনিস সুরুর, খুশি হওয়ার অর্থ। বলছে মা আন্নাল জুমুদা, অথচ জুমুদটা ইউকান্নাবি, জুমুদ দ্বারা ইঙ্গিত করা হয় আনিল বখলে বিদ্যুমুই, অশ্রু বিসর্জনে, অশ্রু বর্ষণে কৃপণতা করা, ওয়াক্তাল বোকাই কান্নার সময়, কান্না করার সময়, ক্রন্দনের সময় অশ্রুপাতে কৃপণতার বুঝাতেই ব্যবহার করা হয় জুমুদ শব্দটা। অথচ এখানে কবি জুমুদ শব্দটা ব্যবহার করেছেন আনন্দ প্রকাশের অর্থে, সান্ত্বনা লাভ করার অর্থে। সুতরাং এটাকে বলা হবে তাকিদে মানবী।
যে আমরা দুটা বাক্য যে পড়েছি, নাশারাল মালিকু আলসানাতাহু ফিল মদিনা, এই বাক্যটাকেও ফসি বাক্য বলা যাবে না। সাআতলুবু বু'দাদ দার আনকুম লিতাকরুবু ওয়া তাসকুবু আইনায়া দুমুয়া লিতাজমুদা, এই বাক্যটাও ফসি বাক্য বলা যাবে না যে হাদাল কালামু লাইসা বিফসিহিন, কারণ এগুলোর মধ্যে তাকিদে মানবী পাওয়া গিয়েছে। যে যেই শব্দটাকে যে অর্থে কেনায়া করা দরকার সেই শব্দটাকে সেই অর্থে কেনায়া করা হয়নি, যে অর্থটাকে যে অর্থে মজাজ হিসেবে আনা দরকার সেই শব্দটিকে সে অর্থে মজাজ হিসেবে আনা হয়নি। সুতরাং এটা তাকিদে মানবী, এ তাকিদে মানবী পাওয়া গেলে সেই বাক্যকে ফসি বাক্য বলা যাবে না। তাহলে আমরা আজকে ইতিপূর্বে তাকিদে লফজি সম্পর্কে জেনেছি, আজকে তাকিদে মানবী সম্পর্কে জানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।